স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় বেকারি শিল্প। বাংলাদেশের ঐতিহ্যবাহী বেকারি শিল্প কীভাবে এই শিল্পটি কর্পোরেট রূপ নিতে পারে এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে আরও বড় ভূমিকা রাখতে পারে, সেটি আমাদের আলোচ্য বিষয়। আপনারা জানেন, আমাদের দেশের বেকারি শিল্প বর্তমানে বছরে প্রায় পনেরো শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে, যার মোট বাজার মূল্য প্রায় ছয় হাজার কোটি টাকা। এত বড় একটি শিল্প কিন্তু বেশিরভাগই এখনও কিছু বড় কোম্পানির হাতে কেন্দ্রীভূত। তাহলে ছোট উদ্যোক্তারা এই বাজারে কিভাবে জায়গা করে নিতে পারে, চলুন তা বিশ্লেষণ করি। বাংলাদেশের বেকারি শিল্পের অন্যতম বৈশিষ্ট্য হলো এর বৈচিত্র্য। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট উদ্যোক্তারা, বিশেষত মহিলারা, ঘরে বসে ফেসবুক এবং অন্যান্য ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে সফল ব্যবসা করছেন। করোনার সময় এই ধারা আরও বাড়ে। তবে এই ঘরোয়া উদ্যোগগুলো যদি সঠিকভাবে পরিকল্পিত হয়, তাহলে কিভাবে কর্পোরেট লুক নেওয়া সম্ভব? প্রথমে আমরা দেখব কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। ব্র্যান্ডিং এবং ইমেজ। যে কোনো কর্পোরেট ব্যবসার প্রথম ধাপ হলো ব্র্যান্ডিং। একটি আকর্ষণীয় লোগো, মানসম্পন্ন প্যাকেজিং এবং একটি পেশাদার দোকানের পরিবেশ ক্রেতাদের মনে একটি ভালো ইমপ্রেশন তৈরি করে। এছাড়া একটি শক্তিশালী ব্র্যান্ড স্টোরি থাকতে হবে। আপনার পণ্য কেন বিশেষ সেটি ক্রেতাদের জানান। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কাস্টমার এক্সপেরিয়েন্স। দোকানের ডিজাইন, সঠিক আলো এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ ক্রেতাদের আকর্ষণ করতে বড় ভূমিকা রাখে। পণ্যের বৈচিত্র্য ও গুণমান। বর্তমান বাজারে স্বাস্থ্য সচেতন ক্রেতাদের সংখ্যা বাড়ছে। কম চিনি, গ্লুটেন ফ্রি বা ভেগান পণ্য এখন ক্রেতাদের পছন্দের শীর্ষে। মৌলিক স্বাদের পাশাপাশি নতুন স্বাদের পণ্য যোগ করা দরকার। উদাহরণস্বরূপ পছন্দসই ফ্লেভারের কেক বা বাঙালিয়ানা ঘরানার কোনো পেস্ট্রি। প্রযুক্তির ব্যবহার। ই কমার্স এখন ব্যবসার একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনার যদি একটি সহজ ই কমার্স সিস্টেম থাকে, তাহলে ক্রেতারা অনলাইনে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসেই পণ্য পেয়ে যাবেন। অনলাইন প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন মডেল চালু করলে নিয়মিত ক্রেতাদের ধরে রাখা সম্ভব। পাশাপাশি সোশ্যাল মিডিয়া মার্কেটিংও অত্যন্ত কার্যকর। আমাদের ভবিষ্যৎকে রক্ষা করতে টেকসই উদ্যোগ নিতে হবে। বায়োডিগ্রেডেবল প্যাকেজিং, স্থানীয় উৎস থেকে উপকরণ সংগ্রহ এবং কার্বন ফুটপ্রিন্ট কমানো ক্রেতাদের আস্থা বাড়ায়। এই শিল্পের প্রতিযোগিতা কঠিন, কিন্তু সঠিক পরিকল্পনা এবং উদ্ভাবনী উদ্যোগের মাধ্যমে বাংলাদেশের বেকারি শিল্প আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিতে পারে। আপনাদের কি মতামত? কর্পোরেট লুক নেওয়া সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে সবাইকে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।